আমরা চাই ওনারা যেহেতু 4 সপ্তাহ আছে, সরকার আমাদেরকেও 4 সপ্তাহ দেখ। এটা বৈষম্য বিরোধ, আমাদের উপর বৈষম্য আসছে যে তারা 4 সপ্তাহ আমরা 2 সপ্তাহ, এটা হতে পারে না। আমরা চাই আমরাও 4 সপ্তাহ থাকি, তারাও 4 সপ্তাহ থাকুক। তাদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই, তাদের বিরুদ্ধে আমাদের কোনো রকমের কোনো ক্ষোভ নাই, আক্ষেপ নাই। আমার কথা হলো তারা 4 সপ্তাহ থাকবে, আমরাও 4 সপ্তাহ। যেহেতু লক্ষ লক্ষ মানুষ আমাদের গণজমায়েত হয়েছে এখানে, আপনি দেখতে পাচ্ছেন। এবং আমাদের অবস্থান কর্মসূচি তারা কালকে আমাদেরকে ঢুকতে দিবে না এই মর্মে তারা বিজ্ঞপ্তিও দিছিল। তো আলহামদুলিল্লাহ কালকে রাতেই তারা চলে গেছে। আর পুলিশ প্রশাসন, সেনাবাহিনীর সহযোগিতায় আমরা আজকে 8টা 15 মিনিটে আমরা ঢুকে গেছি। আলহামদুলিল্লাহ কোনো রকমের সমস্যা নাই। আমাদের সাথীরা শান্তিপ্রিয়, শান্তিতে বিশ্বাসী, কোনো রকমের অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
জুবাইর পন্থী এরা দুনিয়াবি এবং এই যে হেফাজতে ইসলাম এদেরকে নিয়ে এরা এই যে দুনিয়াবি ইয়াতে, কিন্তু মৌলানা সাদ সাহেব যারা আছে এরা জান মাল খরচ করে আখেরাতের, ঠিক আছে। আর মৌলানা সাদ সাহেব হক কথা বলে দেখে তারে এই যে বাংলাদেশে আসতে দিতেছে না, ঠিক আছে। হ্যাঁ, তা কথা হচ্ছে যে এই আজকে 57 বছর ধরে এই দাওয়াতের কাজ চলতেছে। ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি সারা দুনিয়াতে এই কাজ ফেলাইছে, ঠিক আছে। তারই বংশধর মৌলানা সাদ সাহেব, তিনি সারা বিশ্বের আমির, ঠিক আছে। একমাত্র বাংলাদেশের এই জুবাইর পন্থী এই যে এরা দুনিয়াবি ইয়ার কারণে আজকে এরা দুই ভাগ করলো, ভাগ করলো মৌলানা সাদ সাহেবের যে হকের তারা যারা কইরা আসছে পর্তন গ্রুপ, ঠিক আছে, এদের জুবাইর সাহেব ভাগ কইরা এই যে আজকে এই মুসলমানের ভিতরে বিভ্রান্তি ছড়াচ্ছে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
শুরু থেকেই যে ওনারা অর্থাৎ ওয়াজাহাতি যে সমস্ত ওলামারা, ওনারা বলছেন কি যে আমাদের 4 সপ্তাহ দিতে হবে, আমরা ওনাদের কাছে 4 সপ্তাহ দিয়েছি, পরবর্তীতে আমাদেরকে 2 সপ্তাহ দিয়েছে, 2 সপ্তাহ আমরা ব্যবহার করি। এর মধ্যে ওনারা আবার আমাদেরকে এই 2 সপ্তাহ ব্যবহার করতে দিতে চান না। তো সেজন্য আমরা বলছি কি যে আপনাদের বিষয়টা কি, আমরা ছাড় দিচ্ছি, এর মানে কি যে আমরা সংখ্যায় নাই, না আমরা ইসলামকে মানি না, না আমরা তাবলিগ করি না, বা মানুষকে আমরা আল্লাহ দিকে ডাকি না, আপনারা কি মনে করতে চান? এক পর্যায়ে ওনারা আমাদেরকে মুরতাদ বলে, কাফের বলে, বিভিন্ন কথাবার্তা আমাদেরকে বলে, বুঝতে পেরেছেন, যেটা নাকি একেবারেই মানে অনৈতিক, পূর্ণ অযৌক্তিক।
কাকরাইল মসজিদ কেন্দ্রিক এই তাবলিগ জামাতের যে এখানে জড়ো হওয়া নিয়ে একটা আতঙ্ক সব জায়গায় ছিল, সারা বাংলাদেশে ছিল। তো এইটারই একটা প্রতিফলন আজকে আমরা দেখতে পাচ্ছি যে মৌলানা জুবায়েরপন্থী যারা ছিল, যারা 4 সপ্তাহ ধরে এখানে অবস্থান করতেছিল, তারা আজকে সকালে 7টার মধ্যেই চলে গেছে। আর মৌলানা জুবায়ের সাদপন্থী যারা আছে তারা আজকে ঢুকে গেছে, তারা 2 সপ্তাহ এখানে অবস্থান করবে। এই যে দুইটার গ্রুপের মধ্যে যে উত্তেজনা ছিল, সেই উত্তেজনা অনেকটাই প্রশমিত হয়েছে এবং আমরা মনে করি যে এটা শান্তিপূর্ণভাবে, এটা পিসফুলি ট্রানজ্যাকশন হয়েছে এবং তারা এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করবে। এটা নিয়ে আমার মনে হয় আতঙ্ক বা আতঙ্কিত হওয়ার কোনো কিছু নেই।
মজমাকে পুরা করার চেষ্টা করব। আমার নিজ দায়িত্বে আমার সামনে যে ফাঁকা জায়গা আছে।